আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুবই সুন্দর ডিজাইনের ভিতরে সলিড চিটাগং সেগুন কাঠের চমৎকার একটি ওয়াল কেবিনেট শোকেস। যে ওয়াল কেবিনেট শোকেসটি আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, খুবই দারুণ ডিজাইনের ভিতরে আমরা তৈরি করা হয়েছে, গ্লাসের সংমিশ্রণে খুব স্মার্ট কোয়ালিটির উপর তৈরি করা, যেটি সাইজ হচ্ছে আপনার পাশে ছয় ফিট, উচ্চতা কার্নিশ পাবন ছাড়া ছয় ফিট এবং কার্নিশ পাবন সহ প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায় এবং ভিতরে গভীরতা হচ্ছে, এই পোর্শনের গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চি এবং এই পোর্শনের গভীরতা হচ্ছে আঠারো ইঞ্চি উপর করা, যেটা আমরা বড় বড় মতো একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে করেছি এবং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের মধ্যে সুন্দর স্মার্ট এই ওয়াল কেবিনেট শোকেসটা আমরা তৈরি করা হয়েছে। এবং ভিতরে থাকগুলো আমরা টেন মিলি গ্লাস, পিছনে মিনর গ্লাসের উপরে খুব দারুণভাবে আমরা এই সুন্দর ওয়াল কেবিনেট শোকেসটা আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, চমৎকার ওয়াল কেবিনেট শোকেসটি আমাদের দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে দারুণ ডিজাইনের সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালারের ভিতরে আপনার এই স্মার্ট ডিজাইনের ওয়াল কেবিনেট শোকেসটি চাইলে কিন্তু আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পাবেন।